বর্ধমানে ঐতিহ্যবাহী মহরমে এবারও বেপরোয়া ধারালো অস্ত্রের ব্যবহার, কোনো রকম নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো অস্ত্র উঁচিয়ে ছোট থেকে বড় সকলকেই দেখা গেল শোভাযাত্রায় অংশ নিতে। নার্সিংহোমের সামনে দিয়ে বহাল তবিয়াতে বুক ফাটানো তীব্র আওয়াজে ডিজে বাজিয়ে গেল কমিটিগুলো। রাস্তায় সর্বসমুখে বিদেশি দারু ঢালা হলো গ্লাসে, সবটাই হলো পুলিশি ব্যারিকেডে। মঞ্চে বসে তৃণমূলের বিধায়ক কাউন্সিলররা পর্যবেক্ষণ করলেন। অতিরিক্ত পুলিশ সুপার বললেন, অভিযোগ পেলে দেখছি। এবার আবার বিধায়ক পুরস্কারও দেবেন। কেন্দ্রীয় মহরম কমিটি অবশ্য বলল, তারা এবং প্রশাসন অনেক চেষ্টা করেছিলেন যাতে এসব মহরমের শোভাযাত্রায় ব্যবহার না হয়, অনেক কমাতে পেরেছে। কিন্তু প্রশ্ন, কোনো নিয়ন্ত্রণ না থাকলে কেন্দ্রীয় মহরম কমিটি থাকা আর না থাকা, আর প্রশাসন, পুলিশ, অতিরিক্ত পুলিশ সুপার নিজে রাস্তায় টহল দিলেন। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা কার্জন গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে মহরম প্রত্যক্ষ করলেন এবং তাদের সামনেই বহাল তবিয়াতে ডিজে বক্স বাজিয়ে পাহাড় প্রমাণ বক্সের পরিমাণ সেই সব নিয়েই কিন্তু এবং ধারালো অস্ত্র সহযোগে শোভাযাত্রা বেরুলো এবং রীতিমতো ঢাল কমিটি, মহরম কমিটিগুলো তাদের শোভাযাত্রা নিয়ে এগিয়ে গেল। বর্ধমানের মহরম, কতগুলো মহরম কমিটি, তাজিয়া কমিটি, আখড়া, ঢাল কমিটি এদিনের মহরমে অংশ নিয়েছিল, সব কিছুই জানবো। কেন্দ্রীয় মহরম কমিটি কি বলছে তাও শুনবো, অতিরিক্ত পুলিশ সুপার কি বলছেন সেটাও শুনবো, আর যারা অস্ত্র নিয়ে ঘুরছিল তারা কি উত্তর দিল সেটাও শুনবো।
চব্বিশ হিন্দু সংঘ নীল পাহাড়ি ঢাল। হ্যাঁ, আমরা অস্ত্রটা এমনি ব্যবহার করছি, মানে মানুষের পরিচালনা সাইড থেকে সরিয়ে দেওয়ার জন্য। এমনি মানুষের কাউকে কোনো মার্ডার, খুন এসবের জন্য নয়, এসব কিছুর জন্য নয়। প্রশাসনের নাম শামসুদ্দিন, আমার নাম শামসুদ্দিন।
আমাদের সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। আমাদের প্রতিটা পিকেট, প্রতিটা জায়গায় আমাদের ফোর্স সাফিসিয়েন্ট পরিমাণে রয়েছে। আমরা প্রস্তুত আছি, আমরা যাতে সব খুব ভালোভাবে শান্তিপূর্ণভাবে মহরম উৎসব বর্ধমানবাসী পালন করতে পারে।
দেখা যাচ্ছে যে ডিজে মাতামাতি রয়েছে, ডিজে বক্সে
আমরা যেগুলো পাচ্ছি, যেরকম যেরকম অভিযোগ পাচ্ছি, আমরা সেরকম সেরকম ব্যবস্থা নিচ্ছি, আমরা করছি, যেরকম আছে আমরা ব্যবস্থা নিচ্ছি, ঠিক আছে?
এবং দেখা যাচ্ছে তরবারি নিয়ে ধারালো অস্ত্র নিয়েও
আমাদের কাছে যা রকম অভিযোগ আসছে বা যা কিছু আসছে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি।
ঢাল, আখড়া আর তাজিয়া কমিটি অংশ নিয়েছে এবার।
আমাদের 37টা ঢাল এবং তাজিয়া হচ্ছে 31টা, বাকি 10টা হচ্ছে আমাদের আখড়া, মানে যেটাকে মুর্শিয়া বলে। টোটাল আমাদের 84টা, মানে ঢাল কমিটি, তাজিয়া কমিটি এবং হচ্ছে মুর্শিয়া কমিটি নিয়ে আমাদের টোটাল 84টা লাইসেন্স হোল্ডার হয়েছে। মহরমের শোভাযাত্রা আমরা শুনেছি যে এটা রাজার আমল থেকে, আমাদের শোনা কথা যে রাজার আমল থেকে বর্ধমানের মহরমটা হচ্ছে। হ্যাঁ, এবারে নিয়ম বলতে প্রশাসন বা সেন্ট্রাল মহরম কমিটি সব রকমভাবে চেয়েছিল বর্ধমানের মহরম, ঐতিহাসিক মহরম, যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বর্ধমানের মানুষকে শান্তির সঙ্গে উপভোগ করার জন্য সুযোগ করা যায়। তার জন্য আমরা শান্তির বার্তা বর্ধমান মানুষের কাছে আগাম শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলাম।
বর্ধমানে যেখান দিয়ে প্রসেশন হয় সেখানে অনেকগুলো নার্সিংহোম রয়েছে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে ডিজের বাড়বাড়ন্ত, মানে টেকা যাচ্ছে না ডিজের আওয়াজে।
মহরম কমিটি কি ডিজের ওপর কোনো পাবন্দি লাগায়নি?
দেখুন, প্রশাসন এবং মহরম কমিটি উভয় পক্ষে চেষ্টা করেছিল যাতে ডিজেটা না বাজিয়ে এবং ডিজেটা যাতে না বাজিয়ে ডিজের হাত থেকে বর্ধমান মানুষকে মুক্ত দেওয়ার জন্যে প্রশাসন এবং সেন্ট্রাল মহরম কমিটি সব রকমভাবে চেষ্টা করেছিল, চেষ্টা করছে। বর্ধমানের মানুষের কাছে বার্তাটা পৌঁছাতে চাইছে যে যাতে ডিজে সাউন্ডটা খুব জোর বাজে, ডিজে সাউন্ডটা না বাজিয়ে দুটো চারটে করে বক্স যাতে ঢাল কমিটি আখড়া কমিটির মধ্যে থাকে, যাতে মাইকিংটুকুন করার জন্যে। তো আমরা চেষ্টা করেছিলাম বন্ধ করার, প্রশাসন এবং আমরা সকলে মিলে চেষ্টা করেছিলাম, কিন্তু দেখা যাক কী হয় শেষ।
তার জন্য কেন্দ্রীয় মহরম কমিটি কি পদক্ষেপ নেবে?
পদক্ষেপ বলতে কিরম ধরনের পদক্ষেপ বলতে ধরুন, আমরা চেষ্টা করেছি, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি সমস্ত ঢাল কমিটি আখড়াগুলো কমিটিগুলোকে, প্রশাসনও চেষ্টা করেছে। এতে পদক্ষেপ আমরা কিছু নিতে পারিনি এই মুহূর্তে, চেষ্টা করেছি যাতে বন্ধ করা যায়।
আপনারা কি লাইসেন্স ক্যান্সেল করবেন যারা এরকম করে ডিজে বাজাচ্ছে, অস্ত্র নিয়ে বেরিয়েছে?
দেখুন, আমরা তো চেষ্টা করছি যে যাতে ওরা এটাকে নিজেদের কন্ট্রোলের মধ্যে রাখুক, প্রত্যেকটা লাইসেন্স হোল্ডার এবং আখড়া কমিটি ঢাল কমিটিগুলোকে নিজেদের হাতে রাখার জন্যে।
এবারে দেখা গেল যে অস্ত্র নিয়ে বেরোনো বারণ ছিল, ধারালো অস্ত্র, সেই জায়গায় ধারালো অস্ত্র নিয়ে দেখা গেল।
না দেখুন, এটা তো পরম্পরাভাবে হয়ে আসছে, অস্ত্র, ঢাল, তাজিয়া, হ্যাঁ, এবং হচ্ছে আখড়া, মুর্শিয়া, এইটা পরম্পরাভাবে হয়ে আসছে। চেষ্টা করছে যাতে অস্ত্র বা ডিজে যাতে কারো হাতে না থাকে বা শব্দ দূষণ যাতে না হয়, এটা চেষ্টা করছি, আমরাও করছি, প্রশাসনও করছে। আমার নাম হচ্ছে মোহাম্মদ জামশেদ হোসেন ওরফে বুলু।